জানিয়েছেন। শেখ হাসিনার বক্তব্য, আমাকে যদি আপনারা প্রধানমন্ত্রী হিসেবেই বিবেচনা করেন তাহলে আমি দেশের প্রধানমন্ত্রী হিসেবে তার দেশ ছাড়ার অনুমতি আমি দেব না।
যে কারণে ইউনূসের অধীনে আগামী জাতীয় নির্বাচন হবে না।
যে জঙ্গি ইউনূস কেন জঙ্গিবাদ বিরোধী কাজ করার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা জঙ্গিবাদ বিরোধী অভিযানে যুক্ত ছিলেন, যারা জঙ্গিবাদকে না বলেছিলেন, তাদের পিছনে কেন লেগেছেন এবং তাদেরকে কেন শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে?
ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশ ছাড়ার অনুমতি দিলেন না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে বাংলাদেশে কি ঘটতে চলেছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে আগামী জাতীয় নির্বাচন হবে না। আজকের প্রসঙ্গটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই সম্পূর্ণ খবরটি দেখার অনুরোধ রইল।
বাংলাদেশের রাজনীতি খেলা পুরো জমে ক্ষীর। আচ্ছা, আপনাদের মনে আছে কিছুদিন আগে জ্যাক সুলিভান এসেছিলেন আমাদের আমেরিকার যে এনএসএ, তিনি এসে একটা আবদার করেছিলেন, মানে আবদার মানে কি, একটা অফিসিয়াল একটা ফিলার দিয়েছিলেন জো বাইডেনের হয়ে যে ডক্টর ইউনুস তাকে যেন ভারত একটা সেফ প্যাসেজ দেয়। প্রায় খবরটা জানার চার দিন বাদে আমি কনফার্ম করে খবরটা করেছিলাম। তখন বলেছিলাম যে এ ব্যাপারে প্রধানমন্ত্রীর বক্তব্য ছিল এটা আমার একার বিষয় নয়, এখানে মিস্টার ট্রাম্প জড়িত আছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা জড়িত আছেন, তাদের সঙ্গে কথা না বলে আমি এই ব্যাপারে কোনো রকম মন্তব্য করতে বা কথা দিতে পারবো না। এটা জ্যাক সুলিভানকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল। তারপরে তো আর আমি সে ব্যাপারে কোনো খবরাখবর পাইনি। গতকালকে খবর পেলাম যে এই ব্যাপারে মোদিজি ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন। ট্রাম্প বলেছেন ব্যাপারটা সম্পূর্ণভাবে শেখ হাসিনার উপরে প্রধানমন্ত্রী, তাই ক্ষমতা ক্ষমতাসীন প্রধানমন্ত্রী এই ব্যাপারটা এই করবেন, ঠিক করবেন, এখানে আমাদের কিছু বলার নেই। এরপর যোগাযোগ করা হয় শেখ হাসিনার সঙ্গে। শোনা যাচ্ছে শোনা যাচ্ছে যে শেখ হাসিনা এতে আপত্তি জানিয়েছেন। শেখ হাসিনার বক্তব্য, আমাকে যদি আপনারা প্রধানমন্ত্রী হিসেবেই বিবেচনা করেন তাহলে আমি দেশের প্রধানমন্ত্রী হিসেবে তার দেশ ছাড়ার অনুমতি আমি দেব না।
তাকে দেশে থেকে দেশের বিচার ব্যবস্থার সম্মুখীন হতে হবে, কারণ এই দেশটা সম্পূর্ণ ধ্বংস হয়েছে ডক্টর ইউনূসের মদতে এবং তার প্রত্যক্ষ সহযোগিতায়। বিদেশি শক্তি কি আছে না আছে আমি জানি না, কিন্তু বিদেশি শক্তির সঙ্গে দেশের মানুষকে এরকম মিশিয়ে দিয়ে পুরো দেশটাকে একটা লন্ডভন্ড যেভাবে করে দিয়েছেন, তাতে ওনার যোগ্য শাস্তি পেতেই হবে। ফলে আমার বক্তব্য হলো, তিনি বাংলাদেশ বাংলাদেশে থাকুন এবং বাংলাদেশ থেকে তাকে যেন যেতে না দেওয়া হয়। বাকিটা ভারতের ওপর নির্ভর করছে, কারণ এখন আমি বাংলাদেশে নেই, আমার হাতে সেই ক্ষমতাও নেই। এই কথা শোনার পর তারপর মোদিজি ডেকে পাঠান এনএসএ অজিত দোভাল এবং আমাদের এয়ার চিফ মার্শাল, তাদেরকে ডেকে পাঠান। ডেকে পাঠিয়ে একটা বৈঠক বৈঠক হয়। সেই বৈঠকের কি নির্যাস আমি জানি না, তবে এখানে এয়ার চিফ মার্শালের হঠাৎ উপস্থিতিতে একটা জিনিসের জল্পনা দেখা দিয়েছে রাজনৈতিক মহলে, যে তাহলে কি এয়ার রুটটাকে বন্ধ করে দেওয়া হবে, বা এয়ার রুট বন্ধ না করলেও প্রত্যেকটা বিমানের ওপরে কি এখন নজরদারি শুরু হবে? ধরে নেওয়া যাক, তর্কের খাতিরে ধরে নেওয়া যাক, ওনার উনিশ তারিখে একটা কোথায় যাওয়ার প্ল্যান আছে। যদি যাওয়ার প্ল্যান থাকে, যদি উনি একটা প্রাইভেট জেটও ভাড়া করে দেন, ওনার তো পয়সার অভাব নেই, তাছাড়া বিদেশি পয়সার অনেক ফান্ড আছে, হিলারি ক্লিন্টন প্লেন পাঠিয়ে দিতে পারেন, আমাদের ওবামা প্লেন পাঠিয়ে দিতে পারেন, বাইডেন প্লেন পাঠিয়ে দিতে পারেন, কারণ উনিশ তারিখ অবধি কিন্তু ওনারা কিন্তু এখনো পর্যন্ত ক্ষমতায় আছেন। ক্ষমতায় আছেন মানে কি, কোনো ডিসিশন নিতে পারবেন না, কিন্তু এইগুলোর ডিসিশনের বাইরে, গভর্নমেন্ট ডিসিশনের বাইরে, ফলে এইগুলো করতেই পারেন তারা। সেক্ষেত্রে এখন এয়ার মার্শালকে সম্ভবত নির্দেশ দেওয়া হয়েছে যে আপনি পুরোটা একদম র্যাডারে নজর রাখুন যে বাংলাদেশ থেকে কোন বিমান যাচ্ছে, কোন বিমান আসছে, কোন কোন প্রাইভেট জেট আসছে, কোন কোন যাচ্ছে। তাছাড়া যারা রয়ের অ্যাসেট রয়েছে বাংলাদেশে, এখন চূড়ান্তভাবে অ্যাক্টিভ রয়ের অ্যাসেট, তাদেরকে আরো অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে যে ইউনূসের প্রতি কড়া নজর রাখতে। এখন ধরে নেওয়া যাক যে ডক্টর ইউনূস রাত তিনটের সময় কি রাত দুটোর সময় কোনো একটা প্রাইভেট জেট করে তিনি রওনা হলেন, স্বাস্থ্যের কারণ দেখিয়ে তিনি রওনা হলেন দেশ ছাড়ার জন্য। তাহলে যে ভারতের আকাশ দিয়ে যখন উড়বে সে সময় দুটো রাফেলকে পাঠিয়ে দেওয়া হবে যে সোজা গিয়ে দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে প্লেনটাকে নামান, আদারওয়াইজ এই প্লেন কিন্তু আমরা উড়িয়ে দেবো। ফলে পাইলট কি করবে? পাইলট খুব স্বাভাবিকভাবেই প্লেনকে বাঁচানোর জন্য, নিজের প্রাণ বাঁচানোর জন্য প্লেনকে নিয়ে যাবে দিল্লি, এবং সেখান থেকে দিল্লির হাতে কিন্তু ডক্টর ইউনূস পড়ে যাবেন। ফলে ডক্টর ইউনূস পালানোর যে প্ল্যান করছেন, মানে উনি যে কেটে পড়ার প্ল্যানটা করছেন, সেই প্ল্যানটা কিন্তু সাকসেসফুল হবে না। কারণ শেখ হাসিনা প্রধানমন্ত্রী তিনি পরিষ্কার বলে দিয়েছেন ওনাকে দেশে থেকে বিচার ব্যবস্থার সম্মুখীন হতে হবে। আর উনি ছশো ছেষট্টি কোটি টাকা যে মুকুব করেছেন না, সেটা কিভাবে মুকুব করেছেন এবং কাদের দ্বারা চালিত হয়ে উনি মুকুব করেছেন, তারাও সমানভাবে দোষী, এটাও নাকি প্রধানমন্ত্রী বলেছেন শেখ হাসিনা। ফলে ওনার আমও গেছে, ছালাও গেছে, সব শুদ্ধ নিয়ে এখন ডক্টর ইউনূস কিন্তু ডুবে মরবেন। আর বাংলাদেশ মিডিয়া তো একেবারে মানে গুজবের রাজ্য। কালকে সন্ধ্যেবেলাতে আমি পাগল হয়ে গিয়েছি, শুধু এস এম এস আর ফোন, কি না বিএনপি কে ডেকে পাঠিয়েছে আমাদের তারেক রহমান, খালেদা জিয়া, আমির খসরু ফুসরু কাদেরকে ডেকে পাঠিয়ে সমস্ত এ ওই কি একটা পার্টি আছে ওখানে, মর্নিং ব্রেকফাস্ট না কি একটা আছে আমেরিকায়, সেখানে নাকি বাইরে ট্রাম্প ডেকে পাঠিয়েছে। পরে আমি যখন আমার কাছে যখন এস এম এস আসছে, ফোন আসছে, আমি বললাম দেখো ভাই, বাংলাদেশি মিডিয়ার উপরে আমার কোনো ভরসা নেই, আমি জানি এই খবরটা হচ্ছে ভুয়ো খবর, কারণ আমার কাছে এ ধরনের কোনো খবর আসেনি। আর সব খবর যে আমার কাছে আসবে তা তো এমন খবর তো নয়, এমন ব্যাপার নয়। ফলে যদি আমার আমার নিজস্ব ধারণা থেকে মনে হয় যে ট্রাম্প অন্তত বিএনপিকে ডাকবে না, কারণ বিএনপি দশ দশ ট্রাক অস্ত্র পাঠিয়েছিল, সেটা কিন্তু ট্রাম্পের মনে আছে। দশ ট্রাক অস্ত্র বিএনপি বিএনপির আমলে কিন্তু ইন্ডিয়ার এতে পাঠানো হয়েছিল, সেভেন সিস্টার ডিস্টার্ব করার জন্য পাঠানো হয়েছিল, সেটাও কিন্তু ট্রাম্পকে মনে করিয়ে দেওয়া হয়েছে। ফলে ট্রাম্প অন্তত বিএনপিকে ডাকবে না, এটা আমি নিশ্চিত ছিলাম, তাই আমি বলেছিলাম সম্ভবত এটা ভুয়ো খবর। তারপরে দেখা গেল যে হ্যাঁ, আমার কাছে একটা এস এম এস এলো, তাতে দেখা গেল আমারই এক বন্ধু পাঠিয়েছেন যে ইউএস এম্বাসি থেকে বলে দেওয়া হয়েছে না, এর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের কোনো সম্পর্ক নেই, এটা একটা প্রাইভেট একটা এ হয়, কি বলে, একটা অনুষ্ঠান হয়, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে আমেরিকাতে, সেই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এনাদেরকে বলা হয়েছে, এর সঙ্গে মার্কিন প্রশাসনের কোনো যোগ নেই।
যে কারণে ইউনূসের অধীনে আগামী জাতীয় নির্বাচন হবে না, এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলব।
আপনারা যারা এখনো ভাবছেন যে মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের, মোহাম্মদ ইউনূসের অধীনেই আগামী জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হবে, সেই আশায় কিন্তু গুড়ে বালি ইতোমধ্যেই সেটি দেখা গেছে। কারণ ইউনূস সরকারের আমরা ছয় মাস দেখছি, এই ছয় মাসে ইউনূস সরকার প্রমাণ করে দিয়েছে যে ইউনূস সরকার নির্বাচন করবার অযোগ্য। কারণটি হচ্ছে যে এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার বলি কিংবা তত্ত্বাবধায়ক সরকার বলি, এই সরকারগুলো হয়ে থাকে নির্দলীয়, নিরপেক্ষ, সবার পক্ষের, সবাইকে নিয়ে একটা ঐক্য প্রতিষ্ঠা করে একটি নির্বাচন অনুষ্ঠান করে, এটি কিন্তু হয়ে থাকে। আমাদের তত্ত্বাবধায়ক সরকার নেই, সংবিধানে ছিল, সেটি বাতিল হয়েছে, আবার ফিরে আসবার একটি প্রচেষ্টা চলছে। কিন্তু এখন যে সরকারটি, এটি একটি অস্বাভাবিক সরকার, অসাংবিধানিক সরকার, এটি হঠাৎ সরকার যদি বলেন তাহলে ভুল হবে না। আমি তো বলে থাকি যে এটি হঠাৎ। এই হঠাৎ সরকার যথেষ্ট সুযোগ ছিল বাংলাদেশে নিরপেক্ষভাবে একটি অবাধ, সুন্দর এবং সবার কাছে গ্রহণযোগ্য, সারা পৃথিবীব্যাপী একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে সুন্দরভাবে সসম্মানে বিদায় নেবার সুযোগ ছিল। কিন্তু মোহাম্মদ ইউনূস সেটি হেলায় হারিয়েছেন এবং হেলায় হারাবার কারণে বাংলাদেশের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মোহাম্মদ ইউনূস করতে পারবেন না। একটি বিশেষ সরকার আসবে এবং বিশেষ সরকারটি আমরা আশা করছি তত্ত্বাবধায়ক সরকারই আসবে। তিন মাসের একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং সংবিধান অনুযায়ী যে সরকারের কথা বলা আছে সেই সরকারটি আসবে। এই আওয়াজটি কিন্তু শুধু আমার মুখের কথা না, এটি বিশ্বব্যাপী সারা পৃথিবীতে এমন একটি আওয়াজ হচ্ছে যে বাংলাদেশে একটি সরকার এই মুহূর্তে আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, কিন্তু এই সরকারটি হচ্ছে পক্ষপাত দুষ্ট সরকার। এটি ধর্ম বর্ণ নিয়ে পক্ষপাতিত্ব করে, সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলে, রাজনৈতিক দলের ক্ষেত্রে বিরুদ্ধে কথা বলে, যেমন Awami League এবং আওয়ামী লীগের সাথে যে রাজনৈতিক দলগুলোর জোট ছিল চোদ্দ দল, তাদের বিরুদ্ধে কথা বলে। আওয়ামী লীগের নেতা খারাপ হতে পারে, দশ জন, পঞ্চাশ জন, বিশ জন নেতা খারাপ হতে পারে, কিন্তু Awami League তো খারাপ নয়। যে Awami League বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, যে Awami League আমাদের স্বাধীনতার স্বাদ দিয়েছে, যে Awami League আমাদের একটা উন্নয়নের পথে এনে দিয়েছে, সেই Awami League তো খারাপ হতে পারে না। আপনি পঞ্চাশ জন Awami League নেতাকে অভিযোগ যেগুলো করেন, বিচার করুন, তদন্ত করুন, করে বিচার করুন, অভিযুক্ত করুন, কিন্তু আওয়ামী লীগকে ঢালাওভাবে খারাপ বলছেন, আওয়ামী লীগের নাম শুনতে পারছেন না মোহাম্মদ ইউনূস সরকার এবং মোহাম্মদ ইউনূস নিজে, তাহলে তো আপনি নিরপেক্ষ সরকার হলেন না, নির্দলীয় সরকার হলেন না, আপনি আপনার ভূমিকা খানিকটা দলীয় সরকারের মতো। আমি এই কথাগুলো বলবার পেছনে তো যথেষ্ট যুক্তি আছে। ব্রিটিশ গণমাধ্যম the Telegraph খবর দিচ্ছে যে বাংলাদেশে দ্রুততম সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান এবং সেই নির্বাচনে যুক্তরাষ্ট্র ও ভারত কিভাবে সহযোগিতা করতে পারে তা নিয়ে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ে বৈঠক হয়েছে বলে জানিয়েছেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গারসেটি। তিনি বিদায় নিচ্ছেন, বিদায় বেলায় এমন বার্তা দিয়েছেন। গত শনিবার কলকাতায় আমেরিকান সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এ তথ্য জানান। এটি the daily টেলিগ্রাফের খবর। এরিক গারসেটি মতবিনিময় সভায় জানান, ছয় জানুয়ারি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জ্যাক সুলিভান এবং ভারতের ভারত জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভালের মধ্যে একটি বৈঠক হয়েছে এবং সে বৈঠকের বড় অংশ জুড়ে ছিল বাংলাদেশ এবং সম্ভাব্য নির্বাচন। তিনি বলেন, আমি নিজে সেই বৈঠকে উপস্থিত ছিলাম। অর্থাৎ বৈঠকের একজন প্রত্যক্ষদর্শী শ্রোতা যিনি উপস্থিত ছিলেন তিনি এই কথাটি কিন্তু বলেছেন। আলোচনায়ও অংশ নিয়েছি। বাংলাদেশ ইস্যুতে আমাদের আলোচনার মূল বিষয় ছিল নির্বাচন, কিভাবে দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে এবং এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ভারত কিভাবে বাংলাদেশকে সহযোগিতা করতে পারে এ নিয়েই মূলত আলোচনা হয়েছে। জ্যাক সালিভান, আপনারা জানেন, গত সপ্তাহে ভারতে উড়ে এসেছিলেন। তিনি বিদায় নেবেন এই যে কদিন পরে, আজকে যে মুহূর্তে আমরা তেরো তারিখে কথা বলছি, বিশ তারিখ পর্যন্ত তিনি আছেন। কিন্তু বাইডেন প্রশাসনের শেষ সময় এসে এবং শেষ ব্যক্তি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের, তিনি ভারত সফরে এসেছেন এবং অন্যান্য আমাদের এই উপ আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলাপের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল বাংলাদেশের আগামী নির্বাচন। তারা চাইছে যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা চাইছে একসাথে কাজ করতে বাংলাদেশ ইস্যুতে এবং বাংলাদেশে কিভাবে অবাধ, নিরপেক্ষ এবং একটি সুষ্ঠু নির্বাচন হয় এটি চাইছে। কিন্তু এটি চাইতে হলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত কি মনে করছে বা মনে করবে যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং সর্বজনগ্রাহ্য একটি নির্বাচন হবে? মনে করবার কোনো কারণ নেই। ইতিমধ্যেই ভারতের সাথে নানা ঠোকাঠুকি বিষয়ে ভারত যথেষ্ট ওয়াকিবহাল এবং ভারতের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রেও এই বার্তা পৌঁছে গেছে। তাহলে কি হবে? তাহলে তো যেহেতু মোহাম্মদ ইউনূস শুরু থেকেই পক্ষপাত দুষ্ট আচরণ করছে, তাহলে কি শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূস নির্বাচন করে যাবে? প্রশ্নই আসে না। যে শুরু থেকেই যে যে এক চোখে দেখে, দুই চোখে সমান চোখে দেখতে পারে না, সে কি হঠাৎ করে দুই চোখে দেখা শুরু করবে? অবশ্যই নয়। শুধু ইউনূস নয়, মোহাম্মদ ইউনূস প্রশাসন, মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদ সবই পক্ষপাত দুষ্ট। সেই জায়গায় মোহাম্মদ ইউনূসের অধীনে নির্বাচন হবার কোনো সুযোগ নেই, কোনো সম্ভাবনা নেই। এবং আমরাও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ মনে করি মোহাম্মদ ইউনূসের দ্বারা কোনো নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। ভারত সবচেয়ে গুরুত্ব কেন দেবে বাংলাদেশকে? কারণ ভারতের কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি একটা কি কি বলে এটাকে, একটা ঘা, ঘায়ের মতো হয়ে গেছে। এই ঘাটা তৈরি করেছে পাকিস্তান এবং পাকিস্তানপন্থী বাংলাদেশের রাজনৈতিক দল। এই ঘাটাকে যে কোনো মূল্যে সারাতে হবে। ঘাটাকে কেটে ফেলা নয়, শরীরে ঘা থাকবে, ঘাটাকে সারা, শরীরটা কেটে ফেলা নয়, শরীরটাকে মেরে ফেলা নয়, এটিকে সারাতে হবে। এই ঘাটা ভারত পর্যন্ত বিস্তার লাভ করতে পারে, এই শঙ্কা আছে ভারতের। এবং এই শঙ্কা থেকেই ভারত, আমাদের যেহেতু চারপাশ দিয়ে ভারত, সেহেতু ভারতের সেভেন সিস্টার, সেহেতু ভারত পর্যন্ত বিস্তার যাতে না করতে পারে, সেই জায়গায় ভারত মনে করছে আমার পাশে একটা ঘা হয়েছে, এই ঘাটা সারাতে হবে। এই সারাবার জন্য হলেও ভারত মার্কিন যুক্তরাষ্ট্র এক হয়ে বাংলাদেশকে চাপ দেবে। আপনারা অনেকে মনে করেন যে আমার নিজের দেশ, আমার নিজের স্বাধীন দেশ, আমি যা খুশি তাই করব। কিন্তু ভাই, আপনি তৃতীয় বিশ্বের একটি দরিদ্রতম দেশ, এটি মাথায় রাখতে হবে। হয়তো অনেকে মনে করেন যে আমার দেশে আমি কিভাবে নির্বাচন করব না করব, ভারত নাক গলানোর কে, মার্কিন যুক্তরাষ্ট্র নাক গলানোর কে, বা নাক গলানোর আছে। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত কিংবা বিশ্ব নিয়ে, বিশ্ব ছাড়া আমরা বেরোতে পারবো না, আমরা কোনো কাজ করতে পারবো না, এই বাস্তবতাটা মানতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের এক্সপোর্টের সবচেয়ে বড় গন্তব্য, বেশিরভাগ এক্সপোর্ট হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। রেমিটেন্সেরও বড় গন্তব্য হচ্ছে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র। আগে মধ্যপ্রাচ্য ছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে, গত অর্থ বছরেই যদি বলি, রেমিটেন্স শীর্ষে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। তো সব কিছু মিলিয়ে আমরা বিদেশকে বাদ দিয়ে চলতে পারবো না, এই বাস্তবতা মানতে হবে। এবং বিদেশ আমাদেরকে তাদের আমাদেরকে সুবিধা দিতে হলে তাদের মতো খানিকটা হতে হবে, তাদের প্রেসক্রিপশনে চলতে হবে। এই যে দেখছেন না যে আইএমএফ এর কাছে ঋণ নেবার জন্য আপনার আমার উপরে ট্যাক্সের বোঝা বাড়িয়ে দিল সরকার, ঠিক তেমনি মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, রাশিয়া বা চীন যদি তাদের মতো করে আমরা না চলি, আমাদের উপরে নানা রকম নিষেধাজ্ঞা আসবে, যে নিষেধাজ্ঞায় আমরা মরে ভূত হয়ে যাব, চিরে চ্যাপ্টা হয়ে যাব। কাজেই বিদেশ লাগে। আমি আসলে আমার বক্তব্যগুলো, আমার কথাগুলো বলতে চাই সব শ্রেণীর মানুষের জন্য। আমি পত্রিকায় যখন আর্টিকেল লিখতাম নিয়মিত, এখন একটু বিরতি আছে, আমি চিন্তা করতাম যে আমার আর্টিকেলটা যেন পঞ্চম শ্রেণী পাশ একজন মানুষ যেমন বুঝতে পারে, যাতে বুঝতে পারে, ঠিক তেমনি একজন সর্বোচ্চ শিক্ষিত একজন গবেষক, পিএইচডি গবেষকও যেন বুঝতে পারে, আমি সেইভাবে লিখতাম। ঠিক তেমনি আমার বক্তব্যটাও এভাবেই দিতে চাই যে ভাই, বিদেশ লাগবে, ভারত লাগবে, মার্কিন যুক্তরাষ্ট্র লাগবে, রাশিয়া লাগবে, চীন লাগবে, এবং আমাদের উপর প্রভাব বিস্তার করে ইউনূস সরকারের পরিবর্তে একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনেও নির্বাচন ব্যবস্থা তাদের চাপেও কিন্তু আসতে পারে বা আসা খুবই স্বাভাবিক। কারণ সব দলের অংশগ্রহণে নির্বাচন হতে হবে। আমি শুরুতে যেটি বলেছিলাম, Awami League কি দোষ করেছে? আওয়ামী লীগের নেতারা দোষ করতে পারে, তাদের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে। আমরাও তো চাই আওয়ামী লীগের বিতর্কিত নেতাদের বিচার হোক, যারা আমার দেশের টাকা পাচার করেছে, যারা আমার দেশে দুর্নীতি করেছে।